আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়িঘর থেকে। কারণ আগামীকাল হলো শনিবার, আগামীকাল শনিবার যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আর আগামীকালকের জন্য একটা সুন্দর একটা অফার থাকবে। দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো দেখেন, দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো অফার থাকবে। এক একটা শাড়ির দাম আছে মিনিমাম, সর্বনিম্ন প্রাইস আছে 6,500 6,000 টাকা দাম আছে। এই শাড়িগুলো অফার দিব একেবারে ইনটেক। আপনারা অনেকে বলতে পারেন যে বা শাড়িগুলো কোনো সমস্যা না, সমস্যা আছে বলে আপনারা অফার দিচ্ছেন, তা না। এই শাড়িগুলো প্রত্যেকটা ইনটেক শাড়ি, আপনারা একটু খেয়াল করেন, প্রত্যেকটা ইনটেক শাড়ি এখনও মানে শাড়িগুলোর বানও খোলা হয় না, আপনি খেয়াল করেন। এই দেখেন আপনার এখানে ইন্ডিয়ান স্টিকার লাগানো আছে ইয়াস ব্র্যান্ডের। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে মানে ইনটেক শাড়িগুলো এখন আমি এগুলো মানে কাউকে খুলিও নেই, দেখাও নেই। দেখেন প্রত্যেকটা ইনটেক শাড়ি, এই শাড়িগুলো অফার দিব, কারণ আমি কমে আনতে পারছি, আমি আপনাদেরকে কমে দিব। এই শাড়িগুলো এক একটা শাড়ি হলো 6,000 7,000 টাকা দামের শাড়ি। এই শাড়িগুলো অফার দিব আপনাদেরকে, আপনারা একটু দেখতে থাকেন শাড়িটা। তো প্রথমে একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন শাড়িটা কত সুন্দর, একদম মানে ক্যাটালগের শাড়ি, খুবই সুন্দর চমকের একটা শাড়ি, ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি। এখানে আপনি একটু খেয়াল করেন, সম্পূর্ণ শাড়ি স্টোন দিয়ে কাজ করা হবে এবং পুরো শাড়িটা কিন্তু আপনার জরি দিয়ে কাজ করা আছে, জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে। অনেক সুন্দর শাড়ি এটা কিন্তু শিপন জর্জেটের ভিতরে, শিপন জর্জেটের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইস মিনিমাম, একটু বিলিভ করবেন, এই শাড়ির প্রাইস মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা এগুলো সেল হয় মার্কেটে। তো একেবারে ইনটেক টাটকা শাড়িগুলো, এই শাড়িগুলো আমি আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন একেবারে দামটা আমি আগে বলে দিলাম, পছন্দ হলে আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর আমাদের দোকানে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাঁথা শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আর একটু একটু খেয়াল করেন, আমাদের গোডাউন ভর্তি কিন্তু ভরা একদম এত পরিমাণ শাড়ি আছে, মানে সামনে রমজান মাস, যারা কেনাকাটা করবেন ভরপুর কালেকশন রাখছি, আপনারা আসবেন। তো এটা হলো একটা পেস্ট কালার, খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। আর যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, এখন এই শাড়ির কালার আছে একটাই, এই শাড়ির কালার আছে একটাই। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ভিতরে কালার আছে 4টা কালার। এই শাড়ির ভিতরে কালার আছে 4টা কালার, 4টা কালার খুবই সুন্দর। প্রত্যেকটা আমি খুলবো না, আমি ভাঁজের উপর দেখাবো, কারণ এগুলো প্রত্যেকটা ইনটেক শাড়ি। শিপন জর্জেটের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো, এটাও কিন্তু শিপন জর্জেটের ভিতরে সম্পূর্ণ সারা স্টিচ দিয়ে কাজ করা, গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। এটা হলো আপনার একটা মুভ কালার বলে, খুবই সুন্দর, প্রাইস 2500 টাকা। এটার ভিতরে কালার আছে আপনার, এটা কালার আছে দেখেন, এটা হালকা পেস্ট কালার, প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। এটা কালার আছে, এটা কিন্তু হালকা একটু পার্পেল টাইপের কালার, খুবই সুন্দর, স্টোন দিয়ে কাজ করা, গর্জিয়াস, প্রাইস 2500 টাকা। এগুলো কিন্তু 2500 টাকা শাড়ি না, আমি বারবার বারবার বলতেছি, এই শাড়িগুলো আমার মনে হয় আমি ভিডিওটা আপলোড দিব, আপলোড দেওয়ার সাথে সাথে আমার মনে হয় এই শাড়িগুলো 10 মিনিট লাগবে না এগুলো সেল হতে। কারণ যারা শাড়ি চিনে, যারা শাড়ির প্রেমিক, এই শাড়িগুলো অবশ্যই চিনবে এগুলো কত দামের শাড়ি। এগুলো মিনিমাম সর্বনিম্ন দাম হলো 5000 টাকা দামের শাড়ি, অফার দিচ্ছি মাত্র 2500 করে। এটা হবে হালকা অলিভ টাইপের কালার, খুবই সুন্দর কালারটা দেখেন, প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। পছন্দ হলে দ্রুত চটপট নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো সেল হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এটাও খুবই একটা সুন্দর একটা ডিজাইন। পাড়টা কিন্তু আপনার পাড়ে কিন্তু কুচি করা, র্যাফেল করা, কুচি করা, খুবই সুন্দর শাড়ি, শিফন জর্জেটের ভিতরে একেবারে ইনটেক শাড়িগুলো, ইয়াস ব্র্যান্ডের খুবই সুন্দর শাড়ি, মাল্টিমিনা কাজ করা আছে এবং আঁচলের সাইডটা কিন্তু আপনি একটু খেয়াল করেন, একটু স্টোনের কাজ করা খুবই সুন্দর এবং পুরো বডিতে কিন্তু এরকম করে কাজ করা হবে, পুরো বডিতে কিন্তু এরকম করে কাজ করা হবে। অনেক সুন্দর শাড়ি, স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়ি। আর পাড়টা কিন্তু র্যাফেল করা পাড়। এটার ভিতরে কালার আছে 4টা কালার, প্রাইস কিন্তু থাকবে 2500 টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে খুবই সুন্দর, দেখেন এটা হবে মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, মাত্র 2500 টাকা। এগুলো যারা নেবেন ঝটপট অর্ডার করতে হবে, কারণ দেরি করলে কিন্তু এগুলো মিস করবেন, দেরি করলে মিস করবেন। এটা হবে পেস্ট কালার, প্রাইস 2500 টাকা। এটা হবে হালকা পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকে মাত্র 2500 টাকা। পছন্দ হলে ঝটপট নিয়ে আপনারা এগুলো কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরের থেকে কিনতে পারবেন। আর এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এটাও কিন্তু একটু স্টোন লাগানো আঁচলটা হবে, আর পুরো বডিতে কিন্তু এরকম করে কাজ করা আছে, সুতা এবং জরি দিয়ে কাজ করা এবং মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি। আর পাড়ে কিন্তু আপনি খেয়াল করবেন, পাড়ে কিন্তু স্টোন লাগানো আছে এবং পুরো পাড়টাতে কিন্তু আপনার কুচি করা আছে। খুবই সুন্দর শাড়িগুলো শিফন জর্জেটের ভিতরে। এটা হবে মিষ্টি কালার, প্রাইস 2500 টাকা। আর এটা হবে অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার, কালার 4টা করে, প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু 4টা করে কালার, প্রাইস থাকে মাত্র 2500 টাকা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন মুভ কালার, প্রাইস 2500 টাকা। এখানে কিন্তু আমি ডিজাইন দেখাইছি, 4টা ডিজাইন দেখাইছি, 4টা ডিজাইন সুন্দর, মাত্র প্রাইস থাকবে 2500 টাকা। এটা হবে পেস্ট কালার, প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। পছন্দ হলে ঝটপট অর্ডার করে শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। তো ফ্রেন্ডস এখন দেখাবো আরেকটা ডিজাইন। দেখেন এখানে কিন্তু ডিজাইন আমি 4টা 5টা ডিজাইন দেখালাম, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, খেয়াল করেন এটা কিন্তু এক ডিজাইন না, আমি একটু কাছাকাছি ধরে আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু এক ডিজাইন না, একটু খেয়াল করবেন। এটাতে কিন্তু একটু কাজটা বড় কাজ, হ্যাঁ, আর এটাতে কিন্তু একটু কাজটা ছোট কাজ, একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা ডিফারেন্স, এটাতে ছোট কাজ, এটাতে বড় কাজ, হ্যাঁ, ডিজাইনটা সম্পূর্ণ একটু 19-20 ডিফারেন্স, খুবই সুন্দর। এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 2500 টাকা। এটার পাড়টা কিন্তু থাকবে কলকা পাড়, একটু খেয়াল করবেন, আর এটার পাড়টা কিন্তু কলকা ছাড়া, একটু খেয়াল করেন, ঠিক আছে। দুইটা কিন্তু দুই ডিজাইন, হ্যাঁ, এটা পাড়টা থাকবে কলকা পাড়, খুবই সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু থাকবে মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লাগবে, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারগুলো আপনারা কনফার্ম করতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। প্রাইস মাত্র 2500 টাকা। এটা হবে অলিভ কালার। তো শাড়িগুলো যারাই পছন্দ হয়, যাদের পছন্দ হয়, যারা নিতে চান, আপনারা আগামীকাল শনিবার যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আগামীকাল শনিবার যারা কেনাকাটা করবেন, আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু তৃতীয় তলায় শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। যারা আসতে চান অবশ্যই আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।